মাত্র 21 টাকা, 21 টাকায় ভাগ্য বিচার করে দিচ্ছে সামন্ত জেমস। এটা কিন্তু সার্টিফিকেট করা আপনি চুনি দেখতে পাচ্ছেন। এমসের নতুন উদ্বোধন উপলক্ষে আপনারা যদি আমাদের এখানে গ্রহরত্ন পারচেস করেন তো আপনাদের জন্য এই সোনার ভাইরাল পলা সম্পূর্ণ ফ্রি। মুক্ত কিন্তু এখানে বিভিন্ন কোয়ালিটির মুক্ত পেয়ে যাবেন। আমাদেরকে পাঠিয়ে দিচ্ছেন আপনার জন্মের তারিখ, সময়, আমরা আপনাকে তার পরিবর্তে জানিয়ে দেবো আপনার রাশি, লগ্ন, আপনার জন্য লাকি স্টোন এবং আপনার কোন নক্ষত্রে জন্ম, আপনার বর্ণ কি, বর্তমান দশা, অন্তর্দশা, এই সমস্ত কিন্তু মাত্র 21 টাকার বিনিময়ে আপনি জানতে পারছেন।
কি করে?
আগের ভিডিওতে আমরা যে 21 টাকার রেসপন্স পেয়েছি তা কিন্তু মারাত্মক। অরিজিনাল বার্মিজ মুক্ত, এর প্রত্যেকটা দানা কিন্তু কেউ কারোর মতো নয়। পলা কিন্তু যে কালার, সেই কালার হচ্ছে একদম অক্স ব্লাড কালার। প্রত্যেকটা পান্না কিন্তু different different quality, different different price. প্রত্যেকটা কিন্তু ফায়ারি ওপাল, প্রত্যেকটা কিন্তু বাছাই করা দানা এবং প্রত্যেকটা কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনি দেখলে বুঝতে পারবেন। গ্রহরত্ন পারচেস করলে, রূপো দিয়ে করলে তার মেকিং চার্জ 100% ফ্রি। আর যদি সোনা দিয়ে করেন তাহলে মেকিং চার্জের মাত্র 50% টাকা আপনার আমাদেরকে দেবেন। নমস্কার, আমরা কিন্তু আজকে সামন্ত জেমসে দাঁড়িয়ে আছি। অর্থাৎ সামন্ত জেমসে আপনাদের যে প্রতীক্ষা, অর্থাৎ সামন্ত জুয়েলার্সে যে 20 বছর ধরে আপনারা আমাদের সঙ্গে থেকেছেন, তার ফলস্বরূপ আমরা কিন্তু খুলেছি আজকে সামন্ত জেমস। সেই একই পরিষেবা, একই ধরনের সার্ভিস আর আপনাদের অফুরন্ত ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আজকে সামন্ত জেমস আপনাদের জন্য অপেক্ষা করছে। আর আপনাদের যে রেসপন্স মানে মারাত্মক। আগের ভিডিওতে আমরা যে 21 টাকার রেসপন্স পেয়েছি তা কিন্তু মারাত্মক।
একদম দাদা, আমরা শুনবো তোমার এই অ্যাড্রেস। তার আগে তুমি বলো আমার দর্শকরা তোমার কাছে আসবে কি করে, যারা নতুন দেখছে।
যারা নতুন দেখছেন, আমাদের এখানে আসার খুব সুন্দর একটা রাস্তা, সেটা হচ্ছে আমাদের যে এখানে নতুন আপনারা জানেন যে হাওড়া ময়দান মেট্রো হয়েছে, সেই মেট্রো স্টেশনে নেমে যে কোনো বাস ধরে বা টোটো ধরে নামবেন পাওয়ার হাউস মোড়। পাওয়ার হাউস মোড়ে বলবেন যে নবরূপম সিনেমা হল বিল্ডিং, সেই বিল্ডিংয়ের নিচে, অর্থাৎ আপনাদের যে সেই পুরনো ঠিকানা সামন্ত জুয়েলার্স, তার পাশেই আমরা খুলেছি সামন্ত জেমস,
একদম কাছাকাছি মেট্রো হচ্ছে হাওড়া ময়দান।
হাওড়া ময়দান মেট্রো।
একদম। এছাড়া দেখো স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া আছে।
সেই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে সঠিক পথনির্দেশ দিয়ে দেবো।
একদম দাদা, নতুন শোরুম, কিন্তু সেই পুরনো অফারটা কি থাকছে না ওটা বন্ধ করে দিচ্ছ?
অবশ্যই পুরনো অফার আমরা রাখছি, সেই আপনারা খালি আপনাদের জন্মের সময়, জন্মের তারিখ আর কোথায় জন্মেছেন সেটা জানিয়ে দেবেন। আমরা আপনাদেরকে রাশি, লগ্ন, আপনার বর্তমান দশা, অন্তর্দশা, লাকি স্টোন, সেটাও কিন্তু আমরা আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেবো, মাত্র 21 টাকার বিনিময়।
অসাধারণ অসাধারণ।
পুরনো সেই সমস্ত অফার কিন্তু আমাদের কাছে থাকছে। আরও নানান ধরনের অফার কিন্তু আমাদের নতুন সামন্ত জেমস যে উপলক্ষে যে ওপেন হয়েছে তার জন্য আপনাদের জন্য রয়েছে।
চলো তাহলে তোমার কালেকশন দেখা শুরু করি।
প্রথমেই শুরু করব রবি গ্রহ দিয়ে। অর্থাৎ রবি গ্রহের প্রতিকারের জন্য কিন্তু যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে চুনি, অর্থাৎ 7 রাজার ধন এক মানিক, একে মানিকও বলা হয়। তো এখানে প্রত্যেকটা কিন্তু সার্টিফিকেট করা আপনি চুনি দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের এখানে ওল্ড বার্মা চুনি যদি আপনি খোঁজেন তো সেটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা কিন্তু চুনি হিসেবে সবথেকে বেস্ট কোয়ালিটি ধরা হয়ে থাকে।
বাহ,
এরপরে যেটা চলে আসবো সেটা হচ্ছে সোম গ্রহ, অর্থাৎ সোম মানে হচ্ছে চন্দ্র। চন্দ্রগ্রহের প্রতিকারের জন্য আপনারা সকলেই জানেন যে মুক্তো ব্যবহার করা হয়। তো সেই মুক্তো কিন্তু এখানে বিভিন্ন কোয়ালিটির মুক্তো পেয়ে যাবেন। এখানে 40-50 টাকা রতি থেকে আপনি এখানে বার্মিজ মুক্তো যেগুলো, সেই বার্মিজ মুক্তো কিন্তু আপনি পেয়ে যাবেন। এইখানে দেখুন এই যে মুক্তোগুলো, এগুলো প্রত্যেকটা শেপ কিন্তু সেম টাইপের, প্রত্যেকটা কিন্তু সেম। এখানে দেখলেই আপনি বুঝতে পারবেন যে এগুলো প্রত্যেকটা গোল। বাট যেটা কিন্তু বার্মিজ মুক্তো, তার দেখুন স্কিনটা দেখুন, অরিজিনাল বার্মিজ মুক্তো। এর প্রত্যেকটা দানা কিন্তু কেউ কারোর মতো নয় এবং প্রত্যেকটা দানা কিন্তু অসমান অসমান হবে, অর্থাৎ আপনার মনের মতো কোনোটাই কিন্তু আসবে না। জ্যোতিষীরা কিন্তু চন্দ্রগ্রহের প্রতিকারের জন্য এই মুক্তই ব্যবহার করতে বলেন।
ওকে দাদা, এখানে 21 টাকাটা কেন?
এছাড়া 21 টাকা এই অফার তো আপনার জন্য বা আপনার চ্যানেলের জন্য সবসময় আমাদের কাছে খোলা আছে। যদি আমাদেরকে কেউ এই 21 টাকা দিয়ে তার নাম, তার জন্মের স্থান, জন্মের তারিখ এবং কখন জন্মেছেন এটা জানিয়ে দেন, তো আমরা তার বিনিময়ে তাকে জানিয়ে দিচ্ছি তার রাশি, তার লগ্ন, তার বর্ণ, তার গণ এবং বর্তমান দশা, অন্তর্দশা, লাকি স্টোন, বেনিফিক স্টোন, এই সমস্ত কিছু।
সব জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে
জাস্ট কিনা দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনি টাকাটা অনলাইনে পাঠিয়ে দিলে আমরা আপনার যে পর্চা সেটা বানিয়ে আপনাকে পাঠিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছ। ওকে,
এছাড়া তো আমাদের এখানে মানে অভিজ্ঞ জ্যোতিষীরা বসছেন এখন। সামন্ত জেমসের রেগুলার বেসিস আপনি অভিজ্ঞ জ্যোতিষী পাচ্ছেন, সেখানে বাস্তুবিদ পাচ্ছেন।
বাহ,
আপনার প্রয়োজন মতন আপনি কিন্তু এখানে এসে আপনার সময় মতন এসে আমাদের সঙ্গে যখন হোক কনসাল্ট করে নিন। সুন্দরভাবে এখানে জ্যোতিষীরা আপনাদেরকে পরামর্শ দিয়ে দিচ্ছেন। এখানে বিভিন্ন রকম আপনি ওভারঅল দেখাচ্ছি আমি আপনাকে যে বিভিন্ন রকম বাস্তুর সমস্যার যে সমাধানগুলো সেগুলোও দেওয়া আছে। অনেকেই জেমস্টোন এফোর্ড করতে পারেন না, তো তাদের জন্য আমাদের ক্রিস্টাল বেস যে সমস্ত জিনিসগুলো সেগুলো আমি আস্তে আস্তে দেখাবো, তো সেগুলো কিন্তু অলরেডি আছে। সমস্ত কিন্তু আপনি জ্যোতিষীর সঙ্গে কনসাল্ট করে আপনি কিন্তু এগুলোকে নিতে পারবেন। এবং সবথেকে আমাদের এখানে বেনিফিট যেটা, রেগুলার আপনি কিন্তু জ্যোতিষী পাবেন, অর্থাৎ জ্যোতিষী পরামর্শ কিন্তু আপনি আপনার সময় মতো নিতে পারছেন।
বাহ,
আপনি আমাদের এই নিচে দেওয়া নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন। আমাদের যিনি এখানে আছেন তিনি আপনার সঙ্গে কিন্তু সেই জ্যোতিষীর যে কখন কি টাইম হবে আপনার সঙ্গে সেটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবেন।
সম্পূর্ণ গাইড করে দেব। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দেখবো আমরা একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ রত্ন, সেটা হচ্ছে মুঙ্গা। মুঙ্গা মানে হচ্ছে পলা।
পলা।
তো এই পলা কিন্তু যাদের ধরুন মঙ্গলের প্রতিকারের জন্য মঙ্গলের উইক থাকে বা মঙ্গল কোনো কারণে পীড়িত হয়ে থাকে, তো জ্যোতিষীরা কিন্তু এগুলো বুঝে মঙ্গলের প্রতিকারের জন্য এই পলা দিয়ে থাকেন।
বাহ,
তো এই পলা কিন্তু যে কালার, সেই কালার হচ্ছে একদম অক্স ব্লাড কালার। যত হালকা কালার আসবে তত দাম কম আসবে। এখানে আমি একটা খুলে আপনাকে দেখাবো। এই দেখুন, এইটা যে কালার, আবার দেখুন এইটার কালার সেম হবে না কখনোই।
একদম,
তো যত ডিপ কালার আসবে তত কিন্তু দুটোর কালার কিন্তু সম্পূর্ণ আলাদা।
বাহ,
যত ডিপ কালার আসবে তত কিন্তু আপনার পলার দাম তত হাই হবে। এখানে কিন্তু আমাদের কাছে যে সমস্ত রত্ন রয়েছে সেখানে ডিপ অর্থাৎ ইটালিয়ান মঙ্গা যেগুলোকে বলা হয়, একদম ডিপ ডিপ অক্সব্লাড কালারের পলা কিন্তু আপনি আমাদের এই সামন্ত জেমসে এসে পেয়ে যাবেন। প্রত্যেকটা অথেন্টিক সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি পারচেস করতে পারছেন।
একদম,
তো নেক্সট যে রত্নটা চলে আসবো সেটা হচ্ছে বুধ গ্রহের জন্য। আমি খুব ছোট ছোট করে দেখাচ্ছি, কারণ সব কিছু সবভাবে দেখানো সম্ভব নয় এইটুকু ছোট ভিডিওর মধ্যে। তো এখানে বিভিন্ন কোয়ালিটির পান্না আমি এখান থেকে বাছাই করে তুলে রেখেছি। প্রত্যেকটা পান্না কিন্তু different different quality, different different price. তো আপনি এখানে ভিজিট না করে যদি এটা হাতে নিয়ে না দেখেন যে কেন এর ডিফারেন্স, কিসের জন্য এর দাম নেওয়া হচ্ছে, তো কোনোভাবেই কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না যে পান্নার কেন দাম নেওয়া হচ্ছে বা কোনটা কেন দাম বেশি।
একদম,
তো অবশ্যই কিন্তু সামন্ত জেমসে আপনাকে ভিজিট করতে হবে, হাতে দেখে পরখ করে নিতে হবে যে হ্যাঁ এটা কিসের জন্য দাম বেশি বা এটা কিসের জন্য দাম কম। যে রত্নটা দিয়ে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চাইছেন সেই রত্নটা অথেন্টিক হওয়া অত্যন্ত প্রয়োজন, তার জন্য কিন্তু সার্টিফিকেট দেখে নেওয়া অত্যন্ত প্রয়োজন। এরপরেই যেটা চলে আসবো সেটা হচ্ছে pukhraj. এখানে হচ্ছে এই পোখরাজের কিছু কালেকশন আছে, যদিও আমাদের এগুলো ব্যাংকক pukhraj, সিলোনি পোখরাজেরও হিউজ কালেকশন আছে, সেগুলোও কিন্তু সমস্ত কিছু সার্টিফিকেট করা। তো পোখরাজও কিন্তু আপনি আমাদের এখানে বিভিন্ন রকমের pukhraj, বিভিন্ন সাইজের pukhraj এবং বিভিন্ন দামের pukhraj এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন।
একদম,
এছাড়া তার উপরত্ন হিসেবে কিন্তু পাশেই আছে সিট্রিন, এই সিট্রিনগুলোও কিন্তু বৃহস্পতির প্রতিকারের জন্য ব্যবহার করা হয়ে থাকে।
একদম। মানে গ্রহরত্ন উপরত্ন দুটোই পেয়ে যাবে তোমার কাছে।
প্রত্যেকটা কিন্তু গ্রহরত্ন, উপরত্ন যা চাইবেন A to Z, ক্রিস্টাল, যে কোনো ধরনের রেমিডিজ আপনি কিন্তু আমার এই এক ছাতের তলায় অর্থাৎ সামন্ত জেমসে কিন্তু পেয়ে যাবেন।
এছাড়া ক্রিস্টাল তুমি বলেছো।
সে বাস্তু হোক অথবা আপনার জেমস্টোন রিলেটেড কোনো প্রবলেম হোক, সমস্ত কিছু কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। নেক্সট যেটা চলে আসবো শুক্র গ্রহের জন্য জারকন। হিরে তো জানেন শুক্র গ্রহের জন্য ব্যবহার করাই হয়, কিন্তু হিরে হয়তো বাজেট ফ্রেন্ডলি সবসময় হয় না আমাদের জন্য, তো তারা কিন্তু ব্যবহার করতে পারেন জারকান। এখানে সেই জারকানের কিছু কালেকশন আছে, সাথে রেখে দেওয়া হয়েছে ওপাল। ওপালও কিন্তু এর জন্য ব্যবহার করা হয়। এখানে কিছু ফায়ারি ওপালও আছে, আমি দেখিয়ে দেবো।
প্রত্যেকটা কিন্তু ফায়ারি ওপাল। এই ফায়ার যত হাই হবে আপনার কিন্তু প্রাইসও তত হাই হবে। প্রত্যেকটা কিন্তু ফায়ার করছে কম বেশি, কিন্তু যতখানি ফায়ার হবে ততখানি কিন্তু আপনার দামও হাই হতে থাকবে। এর সাথে সাথে আর একটা ভালো জিনিস, সেটা হচ্ছে হানি ওপাল। এটাও অনেকে সাজেস্ট করে থাকেন জ্যোতিষীরা। তো এই হানি ওপালও কিন্তু আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া শনি গ্রহের জন্য যে রত্নটা অত্যন্ত ব্যবহার করা হয় সেটা হচ্ছে নীলা, যেটাকে আমরা সবাই ভয় পাই। এই সেই নীলা, এই নীলাও কিন্তু ব্যাংকক এবং সিলনি দুটোই হয়। অর্থাৎ এটা হচ্ছে সাফায়ার গ্রুপে। তো এখানে pukhraj ও যেমন সাফায়ার গ্রুপের, নীলাও সেম সাফায়ার গ্রুপের। তো এখানে সব ধরনের নীলা, রক্তমুখী নীলা, অপরাজিতা নীলা, যে কোনো ধরনের নীলা কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাচ্ছেন এরই উপরত্ন এমিথিস, এরই উপরত্ন ব্লু জারকন। জারকন আগে দেখিয়েছি, এবার হচ্ছে ব্লু জারকন। সেই ব্লু জারকনও কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। অর্থাৎ রবি থেকে শনির সমস্ত কিন্তু রেমিডিস এই সামন্ত জেমসে আপনাকে আসতেই হবে। এবার চলে যাবো দুটো ছায়াগ্রহ, যেটা হচ্ছে রাহু এবং কেতু। জীবনে আমাদের অনেক সমস্যা করে রাহু এবং কেতু, তার প্রতিকারের জন্য আমাদের এখানে গোমেদ আছে। তো গোমেদ প্রত্যেকটা কিন্তু বাছাই করা দানা এবং প্রত্যেকটা কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনি দেখলে বুঝতে পারবেন যে এগুলো প্রত্যেকটা বাছাই করা এবং বিভিন্ন শেপের দানা আছে। তো এই গোমেদ কিন্তু এই হিসেবে মানে আপনার রাহু গ্রহের প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
একদম।
এছাড়া পেয়ে যাচ্ছেন আপনি ক্যাটসাই। এই ক্যাটসাইয়ের প্রত্যেকটা দানা দেখুন, প্রত্যেকটা কিন্তু চোখ, ক্যাটসাই অর্থাৎ বিড়ালের চোখ।
আই বিড়ালের চোখ।
তো বিড়ালের চোখ কিন্তু প্রত্যেকটা খেলছে, দেখুন। এই যত আপনার চোখ খেলবে তার উপরে কিন্তু ক্যাটসাইয়ের দাম নির্ভর করবে। তো রত্ন উপরত্ন সবই দেখালাম, এবারে দেখাই সেই যেগুলোকে আমরা বলি 1 টাকা 2 টাকা 5 টাকার রত্ন, সেটাই বা আমরা বাদ যাই কেন, কারণ সবাই দেখাচ্ছে, আমরাও তো এখানে দেখাতেই পারি।
একদম।
তো এই হচ্ছে সেই 1 টাকা 2 টাকার পান্না, যেটাকে আমরা অনিক্স বলে বিক্রি করি। তো এই জিনিসও কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্টোন ভ্যারাইটিস আছে, কিন্তু স্টোন চিনে আপনাকে নিতে হবে। এই হচ্ছে সেই ল্যাপিস ল্যাজুলি, এখানে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন সাইজের আপনি ল্যাপিস ল্যাজুলি পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন নাভি শঙ্খ, এখানে পেয়ে যাবেন টাইগার I,
বাহ।
এখানে পেয়ে যাবেন চাঁদ সিতারা বা যেটাকে আমরা আগে দার্জিলিং পাথর বলতাম, তো সেই পাথরও পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন আপনি সুলেমানি হাকিক, এখানে পেয়ে যাবেন আপনি ইরানি ফিরোজা। এই ইরানি ফিরোজার ব্যাপারে বলে রাখি, ফিরোজা তো সালমান খান ব্যবহার করতেন, আপনারা জানেন। তো ইরানি ফিরোজাতে মেন স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে এর সঙ্গে পাইরাইট লেগে থাকে।
পায়রাই।
এই পাইরাইটের কারণে এর এখন বর্তমানে ডিমান্ড মারাত্মক হয়ে গেছে। প্রত্যেকেই কিন্তু ফিরোজা সাজেস্ট করলে তারা এসে ইরানি ফিরোজার দিকেই বেশি ঝোঁকেন, কারণ এমনিতেই পাইরাইট ব্রেসলেট বা তারা হাতে পরে থাকে, তো এমনি দেখতেও সুন্দর, তো সবাই কিন্তু এই ধরনের জিনিস কিন্তু তারা ধারণ করে থাকেন। এছাড়া আমাদের এখানে রয়েছে বিপুল পরিমাণ সম্ভার। ধরুন এখানে ভ্যারাইটিস ধরনের ব্রেসলেট, এখানে আপনি পাইরাইট ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, এখানে আপনি স্যালোনাইট প্লেট পেয়ে যাবেন, এখানে বিভিন্ন সাইজের ট্রি, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের ট্রি, এর থেকেও বড় বড় ট্রি আপনি পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন ড্রাগন সিট্রিন, এটা সুন্দর ঘর সাজানোর জন্য তো অবশ্যই ভালো। এখানে পেয়ে যাবেন আপনি ফ্রেম, অর্থাৎ যারা এগুলো পাইরাইট ফ্রেম, নর্মাল ফ্রেম নয়, এগুলো পাইরাইট ফ্রেম। ভিতরে দেখতে পারেন পুরো পাইরাইটের এখানে প্লেটিং করা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের যন্ত্রগুলো এখানে অঙ্কন করা আছে। তো যার জন্য যেটা সুইটেবল, বাস্তুবিদরা এগুলো সাজেস্ট করে থাকেন। অনেকে এগুলো বাড়িতে নর্মাল পারপাসে এগুলো সবসময় ভালো, এগুলো অলওয়েজ পজিটিভ এনার্জি। এখানে আরেকটা যেটা খুব দারুণ জিনিস সেটা হচ্ছে 7 চক্র পিন আপনি এখানে পেয়ে যাবেন। তো এটা খুব সাধারণ একটা জিনিস, এর আপনার সঙ্গে সঙ্গে এটা ঘুরবে, সঙ্গে দিতে থাকবে আপনাকে পজিটিভিটি। অর্থাৎ আপনি একটা সিগনেচার করবেন, সেই সিগনেচারের মধ্যেও কিন্তু একটা পজিটিভ ভাইব সবসময় আপনি পাবেন। এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের অ্যাঙ্কলেট, অর্থাৎ এখানে টাইগার I anklet যেমন আপনি পেয়ে যাচ্ছেন, তেমনি পেয়ে যাচ্ছেন রোজ কোয়ার্টস, তেমনি পেয়ে যাচ্ছেন আপনি এখানে পাইরাইটের যে সমস্ত অ্যাঙ্কেলগুলো পাবেন সব কিন্তু পেয়ে যাবেন। এখানে অরিজিনাল স্ফটিকের মালা, আমরা মানে অন্ধকার করে আপনাকে ঘষে দেখিয়ে দেবো যে ওতে আগুন জ্বলছে।
একদম।
তো এর জন্য অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে সামন্ত জেমসে।
কীভাবে আসবে দাদা তোমার শপে?
আমার শপে আসতে গেলে এখানে যে হাওড়া ময়দান মেট্রো হয়েছে, এই মেট্রো ধরে যে কোনো বাস বা টোটো ধরে বলতে হবে যে সামন্ত জুয়েলার্স যাব, অথবা বলবেন যে Nabarupam cinema hall building, Nabarupam cinema hall বিল্ডিংয়েই আমাদের হচ্ছে সেই পুরনো ঠিকানা সামন্ত জুয়েলার্স, তার পাশেই আমাদের সামন্ত জেমস।
একদম
20 বছরের আস্থা আপনাদের সামন্ত জুয়েলার্স, এর আগে আপনারা এই চ্যানেলেই অনেক দেখেছেন।
একদম। এছাড়া দেখো স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, আপনাকে সঠিক পথ নির্দেশ কিন্তু আমরা দিয়ে দেবো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।